অতিরিক্ত চিন্তা বন্ধ করুন, একটা গভীর শ্বাস নিন এবং আলহামদুলিল্লাহ বলুন। মনে রাখবেন, খারাপ সময় একটা নিয়ামত, এতে আল্লাহর কাছাকাছি হওয়া যায়। শুধু ভরসা রাখুন আল্লাহর উপর, শীঘ্রই সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বুক ভারী হওয়া দুঃখের মেঘগুলো তোমার কাছে জমা রাখলাম, তুমি সুখের বৃষ্টি বর্ষণে তা হালকা করে দিও। আমিন, আমিন, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি শুরু করেছেন সকালে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি বিথি বলছি আমার প্রাণের শহর ঢাকা থেকে। তো সকাল সকাল ঝুম বৃষ্টি, তো কি রান্না করব সেটা ভেবে পাচ্ছিলাম না, কারণ গত রাতের ভাত ছিল। তো ভাবলাম সেই ভাত দিয়েই নরম খিচুড়ি রান্না করে ফেলি, যেহেতু অনেক বৃষ্টি, এই নরম খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি ভাতের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সব দিয়ে লবণ দিয়ে তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখালে একটু আঠা আঠা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে আমি মাখিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম, আমার কিন্তু খিচুড়িটা এখন প্রায় হয়ে আসছে। এক্ষেত্রে আপনারা যতটুকু নরম চান ততটুকু নরম করে নেবেন, বেশি নরম না চাইলে, মানে বেশি পানি পানি না চাইলে আপনারা আরেকটু শুকিয়ে নিতে পারেন। তবে আমি একটু পানি পানি করেই খেতে পছন্দ করি এই নরম খিচুড়িটা। তো এখন বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার সময় আমি কিছু জিরা ফোড়ন দিয়েছি, তারপরে এই তো পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে বাগার দিয়ে দিচ্ছি। এই খিচুড়িটা খেতে কিন্তু আমার ভীষণ ভীষণ মজা লাগে। কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো এই যে এখন বাগার দেওয়া শেষ, সকালে এখন আমরা খেয়ে নেব। আজকে হলো শুক্রবার, শুক্রবারের সকালে কিন্তু অনেক বৃষ্টি ছিল। শুধু শুক্রবার না, শুক্রবারের আগের দিনও তার আগের দিনও বৃষ্টি ছিল। প্রত্যেক দিন তো আর খিচুড়ি খাওয়া যায় না, কারণ এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে খিচুড়ি মজা লাগে, কিন্তু প্রত্যেক দিন তো আর বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্না করা যায় না। তো গত পর্বে আমার একটা প্রিয় আপু, মানে আমার সাধারণ দর্শক যখন কমেন্ট করে তখন মনটা এত ভালো লাগে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মোসাম্মদ লিপি আইডি থেকে আমার প্রিয় লিপি আপু কমেন্ট করেছেন, শুরুতের কথাগুলো দারুণ হয়েছে, ভীষণ ভালো লাগলো তোমার কথাগুলো শুনে, মাশাআল্লাহ। বাড়ি থেকে অনেক কিছু পাঠিয়েছে তোমার আব্বু আর তোমার শাশুড়ি আম্মু, অনেক জন্য অনেক দোয়া রইল, সবাই ভালো থেকো। এই তো বৃষ্টি বিলাস করতে করতে খিচুড়ি খেয়েছি, এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। যেহেতু শুক্রবার একটু ভালো মন্দ রান্না করতেই হবে। তো আমি এখানে আম্মু দেশি মুরগির মাংস পাঠাইছিল, তো সেটা দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আরেক চুলায় ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, এখন ডালে বাগার দিব। তারপরে এই কড়াইয়েই মাংসটা বসিয়ে দেব।
আর রান্না করতে সময় আমি যত কম হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারি তাতেই আমার ভালো লাগে, না হলে এগুলা মাজতে ভীষণ কষ্ট হয়, কারণ ঘষে ঘষে মাজতে হয়, হাতের বারোটা বেজে যায়। ডেইলি ব্লগ উইথ রুমকি থেকে আমার প্রিয় রুমকি আপু কমেন্ট করেছেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে গেলাম, লাইক ডান করে দিলাম। তারপর আমি কথা বলবো, আমার বাবা নেই, যখন আমিও বাপের বাড়ি যাই আমার মা বৌদি দুজন মিলে একটু একটু করে জিনিসপত্র গুছিয়ে রাখে। বাপের বাড়ি যখন যাই একটা ব্যাগ নিয়ে যায়, আর তখন ফিরি তিনটা ব্যাগ হয়ে যায়। মেয়েদের তো সবসময় বাপের বাড়ি প্রিয় হয়, তাই না? আমরা তো আর সবসময় যেতে পারি না, কিন্তু বাবা মা যখন যেটা খায় তখন মনে হয় মেয়েটাকে যদি একটু দিতে পারতাম, মেয়েটা যদি একটু খেতে পারতো। হ্যাঁ আপু, বাবা মারা এরকমই, তারা যদি একটু ভালো মন্দ কিছু খায় তখন শুধু ছেলে মেয়েদের কথা মনে করে যে আমরা খাচ্ছি, যদি মেয়েটার জন্য বা ছেলেটার জন্য একটু রাখতে পারতাম বা ওদের যদি দিতে পারতাম। বাবা মা তো এমনই। তো এই যে আমি ডালটা বাগার দিয়ে দিয়েছি, এখন আমি এই যে মুরগির মাংস বসিয়ে দিব। আর আমি পেঁপেটা আগেই সিদ্ধ করে নিয়েছি, কারণ পেঁপেটা অনেক শক্ত হয়, দেখা যায় মুরগির সাথে দিলে একটু শক্ত শক্ত লাগে। আগেই যদি সিদ্ধ করে রাখি তাহলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে, নরম থাকে। তো এই যে আমি পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে তারপরে যে বাটা মশলা দিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। এখন শুকনা গুঁড়া দিয়ে দিলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিব একটু মাংসের মশলা, মাংসের গুঁড়াটা যে রাঁধুনি মাংসের মশলা আছে সেটা দিয়ে দিব। তারপর সুন্দর করে কষিয়ে তারপর মাংসটা রান্না করে নেব। আর যে নতুন রাঁধুনি হোক আর পুরান রাঁধুনি হোক, মাংস রান্নাটা সবাই পারে, আমি যেটা মনে করি। মামুনিস ব্লগার থেকে আমার প্রিয় মামুনি আপু কমেন্ট করেছেন, আপু আজ তোমার ভিডিও দেখে আমার আব্বুর কথা মনে পড়ে গেল। আমার আব্বু এমন ছিল, আজ সে নেই, শুধু তার ভালোবাসার স্মৃতি। আল্লাহ পাক সকল বাবা মাকে ভালো রাখুন, আর যারা এই পৃথিবীতে নেই তাদের আল্লাহ জান্নাত নসিব করুন, আমিন। হ্যাঁ আপু, যাদের বাবা মা নেই তারাই বুঝে যে বাবা মার মর্ম কী। আমরা যখন বাবা মার সাথে খারাপ ব্যবহার করি তখন তো বুঝি না, কিন্তু যখন না থাকে তখন বুঝি। বিয়ের আগে আম্মুর সাথে কতভাবে কথা বলেছি, একটু যদি কিছু করতে বলতো মুখের উপর না করে দিতাম। আর এখন মনে করি যে বাড়িতে গেলে আম্মুর জন্য আম্মুকে সব কাজ করে দেব, কিন্তু এই যে অলস শরীর, মনে হয় বাড়িতে যাওয়ার রাস্তা থেকে শরীর আলসামি শুরু হয়ে যায়। মানে বাড়িতে গেলে আমার আর একটা মানে নিজের হাতে ভাতও খেতে ইচ্ছে করে না, আম্মু খাওয়িয়ে দেয়। এখন পর্যন্ত একটা মেয়ের মা হয়ে গেছি, এখন পর্যন্ত মা খাওয়িয়ে দেয় বাড়িতে গেলে, এরকম হয়ে যায় বাড়িতে গেলে এত আলসামি চলে আসে, কি আর বলবো। তো এই যে মাংসটাকে ভালো করে কষিয়ে এখন আমি পেঁপেগুলো দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে এই যে ঝোলগুলো দিয়ে দিলাম।
হোম অফ ডিলাইটস থেকে আমার একটা নতুন আপু আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম প্রিয় আপু, একদম শুরুতে যে কথাগুলো বলেছো আপু মন ছুঁয়ে গেল। আপু, মেয়েরা অন্তর থেকে ভালোবেসে সংসারের কাজ করে বলেই পৃথিবীতে সংসার টিকে আছে। আর তোমার গ্রাম থেকে আসা পোটলাগুলো দেখে আমার শাশুড়ির কথা মনে পড়ে গেল। আমার শাশুড়ি আমার জন্য এভাবে সব কিছু পাঠায়। অনেক দোয়া রইল আপু। অসংখ্য ধন্যবাদ আপু আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আমি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাব আপু। একটু কমেন্টে গিয়ে একটা কমেন্ট করে আসবেন প্লিজ, যদি এখন ভিডিও আপনি দেখে থাকেন। তো এই যে এখন সন্ধ্যাবেলা, যেহেতু বৃষ্টি বাইরে, চা চা করছে মন সবারই। যদিও আমি এতটাও চা পছন্দ করি না, কিন্তু আমার হাজব্যান্ড প্রচুর পছন্দ করে, তাকে তিন বেলা চা দিলেও কোনো না নেই। দেশি কুকিং থেকে আমার প্রিয় একটা আপু কমেন্ট করেছেন, আপু শরীরটা একদম ভালো নেই, গতকাল কারও ভিডিও দেখতে পারিনি, আমার নিজের ভিডিওই আপলোড দিতে পারিনি, আজ চেষ্টা করছি সবার ভিডিও দেখতে, পুরো ভিডিও জুড়েই আছে আপু। হ্যাঁ আপু, সিজনের এই যে গরম উঠে আবার ঠান্ডা হয়, আবার মানে দুইটা শরীরটা নিতে পারছে না, যাতে করে সবাই অসুস্থ হয়ে পড়ছে। আমিও আপু অসুস্থ, প্রচুর ঠান্ডা লাগছে, আমার মেয়েরও জ্বর ঠান্ডা। দোয়া করবেন আপু, আমিও আপনার জন্য দোয়া করছি। এই তো এই যে চা বানিয়ে নিয়েছি। চা আমার হাজব্যান্ডকে যদি আমি তিন বেলায় চা দিই তার কোনো না নেই, আমি নাকি তার জন্য চা করি না, এটা তার অভিযোগ। কিন্তু দেখা যায় যে আমার যদি সে বাসায় থাকে, আমার চা করতে হয় রাত 11টার সময় তার চা খেতে ইচ্ছা করে। কি বলবো, সেদিন একটু বেশি করে চা বানাইছি 11টার সময়, চা দিয়ে বলছি তোমার যদি রাত 3টার সময় চা খেতে ইচ্ছা করে গরম করে খেয়ে নিও, একটু বেশি করেই বানিয়েছি। সে আমাকে বলে তুমি কি আমাকে একটু করে ইনসাল্ট করলা? ইনসাল্ট করিনি, কিন্তু এত চা বানাইতেও একটু বিরক্ত লাগে। যাই হোক, আজকে চা আমিও খাবো, কারণ বৃষ্টির মধ্যে আমার চা খেতে ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা হবে না। এখনও কিন্তু আমি কারো কাছে লাইক চাইনি। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার একটু হলেই ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন। আর যে যে আপু দিয়েছেন তাদের অনেক অনেক ভালোবাসা। যে যে আপু আমাকে ভালোবাসে তারা তো আমাকে এমনিতেই দেয়, লাইক চাইতে হয় না, কিন্তু অনেক আপুর মনে থাকে না, তো তাদের জন্যই মনে করিয়ে দিলাম যে আমাকে একটা লাইক দিবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আজকে এই যে চা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। যে যে আপুরা এই বৃষ্টিতে বা এই গরমে অনেক অসুস্থ হয়ে গেছেন তারা নিজের যত্ন নেবেন, নিজের খেয়াল করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।